ভারতীয় ক্রিকেটে কোচ বেশি শক্তিশালী নাকি ক্যাপ্টেন বেশি শক্তিশালী? গৌতম গম্ভীরের হাতে বেশি ক্ষমতা নাকি শুভমন গিলের হাতে বেশি ক্ষমতা? আপনি যদি একজন একজন করে মানুষ অ্যাড করে দেন, গৌতম গম্ভীরের সাথে অজিত আগারকার আর হচ্ছে সূর্যকুমার যাদবের সাথে Shubman Gill, দুইটা ক্যাপ্টেন, একজন সিলেক্টর, একজন কোচ, আপনি কাদের পাল্লা ভারী মনে করবেন? একটু কমেন্টস করে জানাবেন। এখন বর্তমানে তাদের ক্রিকেট যদি আমি ফলো করি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে ক্যাপ্টেনের কোনো খাওয়াই নেই। কারণ কি, ক্যাপ্টেন হচ্ছে দুধের বাচ্চা, ঠিকই আছে, যেহেতু কোচ অনেক বেশি সিনিয়র, সিলেক্টর অনেক বেশি সিনিয়র, ওই হিসাবে তারা দুধের বাচ্চাই। কিন্তু ক্যাপ্টেনের যে কোনো মতের কোনো প্রাধান্য যে থাকবে না গৌতম গম্ভীরের আমলে, সেটা কিন্তু কোনো বলার অপেক্ষা রাখে না। আমরা মাঠে যে ধরনের কর্মকাণ্ড দেখতে পাচ্ছি বা কনভারসেশনে দেখি, যেভাবে তাকে বোঝানো হয়, যেমন একটা দুধের শিশুকে বোঝানো হচ্ছে, এমনকি প্লেয়ার হিসেবে কিন্তু Shubman Gill বলেন, সূর্যকুমার যাদব বলেন, তারা কিন্তু তাদের কথা ওইভাবে মানতে রাজি হচ্ছেন। কারণটা কি, যদি তার কথা শোনা না হয় দল থেকে ঝেড়ে ফেলে দেওয়া হবে। আপনি একবার চিন্তা করে দেখেন, যেখানে রোহিত শর্মা এমনকি বিরাট কোহলির মতো বড় নাম আজকে দুলতেছে, কারণ কি, যদি তাদের কোচ যদি তাদেরকে সুযোগ দেয় দলে খেলার মতো, তখনই কেবলমাত্র তারা খেলতে পারবে, আদারওয়াইজ কোনোভাবেই সুযোগ হবে না এত বড় নাম দলের সাথে যুক্ত থাকার। তখন তো Shubman Gill যে দুধের বাচ্চা সেটা বলার কোনো অপেক্ষা রাখে? এমন একটা অবস্থায় কিভাবে Gautam Gambhir এতটা পাওয়ারফুল হলেন? হ্যাঁ, Gautam Gambhir নিঃসন্দেহে ভালো প্লেয়ার, সেটা আমি আগেও বলেছিলাম। কারণ কি, তিনি 2007 বিশ্বকাপের ফাইনালে 75 রান দুর্দান্ত ইনিংস ছিল পাকিস্তানের সাথে, এমনকি 2011 সালে বিশ্বকাপে শ্রীলঙ্কার সাথে তিনি 97 রান একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। ওই ম্যাচেও কিন্তু তিনি ম্যান অফ the ম্যাচের দাবিদার ছিলেন, যদিও তাকে ওই সম্মানটা দেওয়া হয়নি। সম্মানের বিষয়টা আলাদা। আমি তাকে আগেও বলেছিলাম, ভারতীয় ক্রিকেটাররা তাদের পর্যাপ্ত সম্মান কিন্তু পান না, সেটা সচিন হোক, সেটা গাঙ্গুলি হোক, সেটা যুবরাজ সিং হোক, সেটা মহেন্দ্র সিং ধোনি হোক, সেটা এমনকি Gautam Gambhir হোক। কিন্তু ব্যক্তিগত বিষয়টা কিন্তু ভিন্ন। আপনি কোচের জায়গায় থাকবেন, আপনার কাজকে ক্রিকেটকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাওয়া। কিন্তু আপনি যখন মাঠে দেখে আপনার এই ধরনের পাওয়ারফুল কর্মকাণ্ড, তখন কিন্তু আমার একটু ভয় লাগে কি, যে প্লেয়ার হিসেবে বা অ্যাজ এ ক্যাপ্টেন আপনি কি আপনার দলটাকে সুন্দর মতো পরিচালনা করতে পারতেছেন? আমার তো মনে হচ্ছে না ভাই। আমার ফুটবলের যে ম্যানেজার আছে না, যেভাবে যে ধরনের অ্যাগ্রেসিভনেস থাকে বা ফুটবলের যে কোচগুলো যে ধরনের প্রাধান্য দেখায়, বর্তমানে কিন্তু ক্রিকেটে Gautam Gambhir কিন্তু সেটাই করতেছেন। কারণ কি, তার মাঝখানে যে ধরনের একটা অ্যাগ্রেসিভনেস কাজ করে, খেলার মাঠে বলেন খেলার বাইরে বলেন, আপনার মনে পড়ে কি ইংল্যান্ডের মাটিতে তিনি কিরুটের সাথে যে ধরনের একটা বাকবিতণ্ডা পড়ে গেছিলেন, কারণ কি তিনি এতটাই পাওয়ারফুল যে তার বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না। সুতরাং বুঝতেই পারতেছেন বর্তমানে গৌতম গম্ভীরের বাইরে যে আপনি কোনো কথা বলবেন আর ইন্ডিয়ান ক্রিকেটে আপনি সার্ভাইভ করতে পারবেন, সেটা কোনো বলার অপেক্ষা নাই, সেটা কোনো সুযোগ নেই। সেটা রোকো হোক, সেটা রোহিত শর্মা হোক, সেটা বিরাট কোহলি হোক। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে যদি শুভমন গিলকে টিকে থাকতে হয় তাহলে গৌতম গম্ভীরের পা চেটেই দলে থাকতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণটা কি, আপনি যত ভালো মানের ক্রিকেটারই হন না কেন, ইন্ডিয়াতে কিন্তু অনেক বড় পাইপলাইন তৈরি আছে ভাই। এখন যদি মনে করেন যে না আপনি গৌতম গম্ভীরের সাথে মিল রাখবেন না, তখন কিন্তু কোনোভাবে আপনি দলে থাকতে পারবেন না। কারণ কি, অনেক প্লেয়ার কিন্তু পাইপলাইনে পড়ে আছে। এটা কিন্তু আমি একটু আগে বললাম। দেখেন সূর্যকুমার যাদব সরি সূর্যবংশী, বৈভব সূর্যবংশী আছেন, তারপর অভিষেক শর্মা আছেন, জয়সওয়াল আছেন, তারা কিন্তু দলে ঢুকতেই পারতেছে না, তারা কিন্তু দলে ঢুকবে। ঋতুরাজ গায়কোয়াড় রয়েছেন, এই ধরনের ইয়াং রাইজিং স্টার রয়েছে, তারপরে সাই সুদর্শন রয়েছেন, তারা কিন্তু দলের সাথে ঢুকবে। এখন আপনি যে কোনো কারণ দেখায় যদি তাকে দল থেকে ড্রপ করে দেন, তখন কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। একটা বড় নাম ঋষভ পান্ত ইনজুরির কারণে দল থেকে ছিটকে পড়ে আছেন, তিনি যে কোনো সময় দলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, তাকেও কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে যাওয়া যাইতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারতীয় ক্রিকেটে কিন্তু এখন আতঙ্কের মাঝখানে আছে যে তার বিরুদ্ধে কোনো কথাই বলা যাবে না। তিনি বললে জি হুজুর, জি হুজুর, জি হুজুর, এভাবে বলেই কিন্তু এখন ক্রিকেট খেলা চালিয়ে নিতে হবে। এছাড়া যদি কোনো ব্যক্তি যদি মনে করে যে না, বর্তমানে আমি ইন্ডিয়ান দলের সাথে এভাবে খেলবো, তখন কিন্তু বিপদে পড়ে যাওয়া ছাড়া আর কোনো কাজই থাকবে না। কারণ কি, Gautam Gambhir এখন মাইটি পাওয়ারফুল, প্লাস অজিত আগারকারের সাথে তিনি যেভাবে ক্রিকেট বোর্ডটাকে কন্ট্রোল করতেছেন, তার কথার বাইরে মানে গাছের একটা পাতা নড়ে না। একটা কথা আছে না, উপরওয়ালার ইচ্ছে ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এখন গৌতম গম্ভীরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতা নড়ে না। এই কথা কিন্তু শুধুমাত্র আমি বলতেছি না, ভারতীয় যারা ক্রিকেট বোর্ডের সাথে জড়িত প্লাস যারা ক্রিকেটার রয়েছেন তারা কিন্তু সবাই বলতেছেন যে এটা গৌতম গম্ভীরের টিম। বুঝতে পারতেছেন, ভারতীয় দল আর ভারতীয় দল নাই, এটা হচ্ছে এখন গৌতম গম্ভীরের টিম। Gautam Gambhir যেভাবে চালাবে, যদি বলে বসো তাহলে তারা বসবে, যদি বলে তারা উঠো তারা উঠবে, আর যদি বলে তারা ভালো খেললে, খারাপ খেললে তো রক্ষাই নাই, ভালো না খেলেও রক্ষা নাই ভাই, ভালো তাদের খেলতে হবে। কারণ কি, দলে থাকতে হলে তোমাকে পারফরমেন্স দিতে হবে। গৌতম গম্ভীরের একটাই কথা, যদি দলে থাকতে চাও ভালো খেলতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন প্লেয়ারদেরকে তিনি কোন ধরনের প্রেশার দিয়ে রাখতেছেন। দেখেন বিরাট কোহলি প্লাস রোহিত শর্মা, তারা কিন্তু টেস্ট থেকে এত তাড়াতাড়ি অবসরে যাইতো না। যখন তারা অস্ট্রেলিয়া গেল, অস্ট্রেলিয়া টোরে কিন্তু বিরাট কোহলিকে এমন ধরনের প্রেশার দেওয়া হয়েছিল যে তুমি যদি ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে রান করতে না পারো তোমাকে কিন্তু ড্রপ করে দেওয়া হবে। এই যে মাথার উপর আপনি বন্দুক রাখছেন, তিনি কিন্তু ওই ধরনের পারফরমেন্স দিতে পারেননি। তিনি কিন্তু ওই সিরিজটা কোনো মতো শেষ করে কিন্তু আল্লাহ হাফেজ বলে দিচ্ছেন যে আমি আর ক্রিকেট খেলবো না, সাদা পোশাক খেলবো না। না হলে এই ব্যক্তি কেন 10,000-এর মাইল ফলক থেকে অল্পের জন্য আপনি ছেড়ে দিচ্ছেন? কারণটা কি, ইজ্জত ভাই খুব বড় একটা জিনিস, তার কাছে একটা ইগুর একটা ব্যাপার থাকে। আমরা কিন্তু আইপিএলও দেখেছি গৌতম গম্ভীরের সাথে তার একটা কিন্তু বাকবিতণ্ড ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন কার কথা বলতেছি, গৌতম গম্ভীরের সাথে কিন্তু আইপিএলে তার একটা বাকবিতণ্ড ছিল বিরাট কোহলির। এখন যখন বড় মঞ্চে সুযোগ পাইছেন তখন কিন্তু তাকে ছেড়ে দিচ্ছেন না। এছাড়াও কিন্তু আরেকটা কারণ কিন্তু আমি আগেও বলেছিলাম যে 2013 সালে যখন গৌতম গম্ভীরকে দল থেকে ছেড়ে ফেলে দিয়েছিলেন বিরাট কোহলি, এখন কিন্তু সেই প্রতিশ্রুতি নিচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি এখন নতুনদের সাথে যুক্ত হয়ে গেছেন, পুরানদেরকে তিনি ছেড়ে ফেলে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমার কাছে মনে হচ্ছে যে Gautam Gambhir বর্তমানে ভারতীয় ক্রিকেটে বেশি শক্তিশালী। আপনারা যদি আমার সাথে মতের অমিল থাকতে পারেন তখন কিন্তু আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাতে পারেন যে আমি কোথায় ভুল আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।